আজকে আমি আপনাদের সঙ্গে একটা পিঠার রেসিপি শেয়ার করব। তো আমি প্রথমে কড়াইতে এক বাটি পানি দিয়ে দিচ্ছি। এখন পানির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। পানিটা ফুটে উঠেছে। এখন যে বাটিতে আমি পানি দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি আমি সুজি এখন দিয়ে দেব। কড়াই থেকে এটা ছেড়ে গেছে আর একটা নরম ডো তৈরি হয়েছে। এখন এটা আমি নামিয়ে নেব। এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এটা খুব গরম আছে, ঠান্ডা হলে আমি এটা চটকে নেব। ডোটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এটা থেকে লেচি কেটে নেব। ডো থেকে একটা একটা করে লেচি কেটে নিয়েছি। লেচি থেকে এখন এরকম ছোট ছোট আমি গোটা কেটে নেব। আমি ফিরে একটু তেল মাখিয়ে নেব। এখন এই গোটাটা এইভাবে হাতের সাহায্যে এইভাবে লম্বা করে নেব। এখন এটা আমি এইভাবে এইভাবে করে একটা শেপ দিয়ে নেব। আর সবগুলো এইভাবে বানিয়ে নেব। সব পিঠাগুলো এভাবে বানিয়ে নেব। হাতের সাহায্যে লম্বা করে নিয়েছি। হাতের সাহায্যে আমি লম্বা করে নিয়েছি। এখন এটা আমি এভাবে একটা শেপ দেব, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি আগে থেকে আরও কিছুটা বানিয়ে রেখেছি। এখন আমি বাকি পিঠাগুলো এভাবে বানিয়ে নেব।
সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন পিঠাগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন পিঠাগুলো একটা একটা করে দিয়ে দেব। লাল হয়ে গেছে, আমি এখন আর একটু উল্টে দেবো। এভাবে লাল করে পিঠাগুলো সব ভেজে নেবো আমি। পিঠাগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। বাকি পিঠাগুলো আমি এভাবে ভেজে নেব। দুধটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি, দুটো এলাচ, এক টুকরো ডালচিনি। এখন দুধটা আমি খুব ভালোভাবে জাল করে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে, এখন আমি মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। দুধটা আমি খুব ঘন করে মালাই করে নেব। অন্য একটা পাত্রে পিঠাগুলো সব আমি সাজিয়ে নেব। পিঠের মধ্যে এখন দুধের মালাইটা আমি ঢেলে দেব।
এখন এটা আমি কিছু সময় ঢাকা দিয়ে রাখবো। এখন আমি ঢাকাটা খুলে নেব। এখন আমি পিঠাগুলো পরিবেশন করে দেব। পিঠাটা কতটা নরম হয়েছে একটা পিঠা আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়ে গেছে, একবার মুখে দিলে মিলে যাবে।